যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি।
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
আবার অনেকেই বলছো যে শফিককে নাকি ধরেই নিয়ে যায়নি। না, শফিককে ধরে নিয়ে গিয়েছে, এটা পুরো সত্য। আর শফিককে এখনো জেল থেকে ছাড়া হয়নি, শফিক এখনো জেল থেকে ছাড়া পায়নি। অনেকেই তোমরা বলছো যে শফিককে নাকি ধরেই নিয়ে যায়নি। আরে বাবা, শফিককে ধরে নিয়ে যায়নি, এসব ফালতু খবর। তোমরা এটা ভিডিওটা দেখো।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার।
খবরে তো তোমরা শুনলে, পরিষ্কার বলছে শফিককে ধরে নিয়ে গিয়েছে। আর এই ভিডিওটা এখন পুরো ভাইরাল হয়ে গিয়েছে চারিদিকে। আর আজকে আমি বলবো যে মেন মেন দোষী কারা, কার জন্য আজকে শফিক এত বড় বিপদের মধ্যে পড়েছে। আর যেই মেয়েটা শফিকের নামে কেস করেছে সেই মেয়েটার মুখ থেকেই তোমরা শুনে নাও যে শফিকের নামে কেন কেস করলো।
একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি একটু একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আমার কি হবে?
আর এই মুহূর্তে পুলিশ কি বলছে, শফিককে কি ছেড়ে দেবে, সেটাও তোমরা এই ভিডিওতে জানতে পারবে। ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা এখনকার খবর কি, শফিক কি কি ছেড়ে দেবে জেল থেকে? তো সব বিষয়ে আজকের এই ভিডিওটায় আলোচনা করছি, তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সবকিছু তোমরা জানতে পারবে। এটাই আমি বলবো না যে শফিকের একা দোষ আছে, কেন এক হাতে কোনোদিন তালি বাজে না, ঠিক আছে? শফিককে কিন্তু সবাই ভালোবাসে, আমি নিজেই শফিকের ভিডিও দেখতাম। তো একটাই কথা বলবো যে শফিকের যারা ফ্যান ফলোয়ার্সরা আছে, আজ যদি শফিক ছাড়া পায় তাহলে কি হবে? তাহলে ওর যারা ভিডিও দেখে, যতজন ওকে ভালোবাসে, তাহলে তারাও এইসব কাজ করতে বাধ্য হবে। তারাও তখন ভাববে যে শফিক যেখানে বার হয়ে এসছে এরকম কাজ করে, তাহলে আমরাও বার হয়ে যাব। তো শফিক যদি আসল নির্দোষ হয় তাহলে ও ছাড়া পেয়ে যাবে। শফিককে ফাঁসানোর পিছনে নাকি ওর বন্ধুদের হাত আছে, আমি বলছি না। আর যে লাভ গ্রুপের যে ওনার অর্জুন দাস, সে নিজে থেকে বলছে, তোমরা একবার শোনো।
শফিকের যতটা দোষ আছে এই ঘটনায়, তার থেকে প্রচুর প্রচুর বেশি দোষ কিন্তু রুবেল আর রাকেশের। কারণ রুবেল আর রাকেশই কিন্তু শফিককে এত নিচু রাস্তায় নিয়ে এসেছে। ওই মেয়েটার সঙ্গে শফিকের সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাইছে রুবেল আর রাকেশ। আর রুবেল আর রাকেশ কিন্তু শফিকের ওই জায়গাটাই ঘা দিচ্ছে, কি শফিকের সামনে হাজার হাজার নারী এনে দিচ্ছে, আর তখন শফিক কিন্তু গলে যাচ্ছে, তখন শফিক কিন্তু ওদের কথা শুনে কাজ করছে। অসংখ্য নারীর সঙ্গে সম্পর্ক করাচ্ছে রুবেল আর রাকেশ।
হ্যাঁ, একটা ওর বন্ধু হচ্ছে রুবেল আর একটা বন্ধু হচ্ছে রাকেশ। আর অর্জুনদা বলছে যে ওদের দুজনা নাকি শফিককে ফাঁসিয়েছে। আর এটা সত্যি কথা যে একটা তুমি যখন একটা বন্ধুর সাথে কোনোদিন মিশবে, আমি যদি ধরো ইউটিউবে ভিডিও বানাই, আমি যদি একটা কোনো বন্ধুর সাথে মিশি, সেও ধরো ইউটিউবে ভিডিও বানায়, তাহলে কি হবে, দুজনা ঠিক তাহলে আমার সাথে যারা মিশবে তারাও ভিডিও বানাতে আগ্রহ হবে। তাহলে ওর বন্ধুরা যদি খারাপ কাজ করে তাহলে শফিকও খারাপ কাজ করতে বাধ্য হবে। এবারে নিজের উপরে, আমি যদি খারাপ না হয় তাহলে আমাকে কেউ খারাপ করতে পারবে না। আর শফিককে খারাপ করার পিছনে নাকি ওর দুটো বন্ধুরই হাত আছে। যখন শফিক নাকি তারাদের বাড়িতে গিয়েছিল, শফিকের একটা বন্ধু নাকি থানায় কমপ্লেন করেছিল। আর শফিক থাকা অবস্থায় ওদের বাড়িতে পুলিশ যায়, আর পুলিশ যাওয়ার পরে শফিককে নাকি জিজ্ঞাসা করেছিল পুলিশরা যে তোমাকে কি জোর করে ধরে রেখেছে এরা? শফিক নাকি বলেছিল না। তারপরে ওখান থেকে চলে আসার পরে মেয়েটার কাছে নাকি আর ফোন করা বন্ধ করে দিয়েছে, সেরকম কথাবার্তা বলে না, ইগনোর করছিল। তাই মেয়েটার বাবা গিয়ে থানায় কেস করে। তাহলে একটা কথা ভালো করে বোঝো, সতেরো বছর বয়স শফিকের, তাহলে নিশ্চয়ই মেয়েটার বয়স আরো কম। তাহলে এই বয়সে যখন ওর বাবা মা বিয়ে দিয়েছিল তখন একটাবার ভাবা দরকার ছিল। এবার বিয়ে দেওয়ার পরে যখন এখন ইগনোর করছে, তো একটাই কথা বলবো যে অল্প বয়সে বিয়ে দিয়েছিল বলেই আজকে এই জ্বালায় পড়েছে। যখন অল্প বয়সে বিয়ে দিয়েছিল তখন কিন্তু এত কিছু ভাবেনি, আর আজ যখন শফিক ইগনোর করছে তখন ওর নামে গিয়ে উল্টোপাল্টা কেস করে দিল। যে বন্ধু বান্ধব করো, এমন বন্ধু বান্ধব করো না যে লাস্টে তোমাকে এরকম বিপদে পড়তে হয়। সবসময় দেখবে যে ভালো কাজে যারা ভালো কাজ করে তাদের সাথে ঘুরবে। তুমি যদি একটা বন্ধু চুরি করছে, তুমি যদি ওর সাথে থাকো, তুমি যদি চুরি নাও করো, সে যদি ধরা পড়ে তোমাকে ও চোর বলে দাবি করতেই হবে। পাবলিক তোমাকে বলবে যে এও চুরি করেছে। তাই একটাই কথা বলবো যে বন্ধু বান্ধব করলে ভালো বন্ধু বান্ধবের সাথে ঘুরবে, ভালো কাজ করলে তোমার সম্মানও বাড়বে। শফিক কিন্তু নিজে থেকে নাকি বিয়েটা করেনি, ওকে নাকি জোর করে বিয়ে দেওয়া হয়েছিল ওই তারা বলে মেয়েটার সাথে, কোনো একটা কারণে ফাঁসিয়ে ওকে বিয়ে দেওয়া হয়েছিল যতটুকু শুনলাম। তারপরে শফিক নাকি বলছে যে ওকে ডিভোর্স দেবে, ওই তারা বলে মেয়েটাকে ডিভোর্স দেবে। সেই জন্য ওর বাবা নাকি গিয়ে ডাইরেক্ট থানায় গিয়ে কেস করেছে, ওর নামে উল্টোপাল্টা জুলুম দিয়ে কেসটা করেছে। কিন্তু কেসটা করার আগে যে নিজেদের মধ্যে আলোচনা করাটা দরকার ছিল, কিন্তু ডাইরেক্ট গিয়ে উল্টোপাল্টা কেস করেছে। এই বলছে ওর মেয়ের সাথে বিয়ে হয়েছে, আর সত্যি ওর সাথে কিন্তু বিয়ে হয়েছিল। শফিকের বয়সও সেভেন্টিন প্লাস আর মেয়েটার বয়সও সতেরো প্লাস বয়স, ঠিক আছে, দুজনারই একই বয়স, আর দুজনার কিন্তু বিয়ে হয়েছিল। তাহলে বিয়ে যে কালে হয়েছিল তাহলে আবার এইসব কেসগুলো দেওয়ার মানেটা কি? যদি শফিক সত্যিই নির্দোষ হয় ও অবশ্যই ছাড়া পাবে, তোমরা কোনো চিন্তা করো না। আর দোষ কিন্তু দুজনারই আছে, মেয়েটারও আছে, শফিকেরও আছে, এমনকি ওই মেয়েটার ফ্যামিলিরও আছে, ঠিক আছে।
কেন সব যেখানে তখন ঠিকঠাক চলছিল, এই বয়সে বিয়েটা দেওয়া দরকার ছিল না। আঠেরোর ওপরে না হলে বিয়ে দেওয়ার কোনো নিয়মই নেই, কিন্তু এরা সেখানে বিয়ে দিয়ে দিয়েছিল। তখন কিন্তু কোনো আইন আইন অবস্থা যায়নি, তখন কিন্তু আইনকে জানায়নি, পুলিশকে তখন জানায়নি যে আমার মেয়ের বয়স কম, আমি এখন বিয়ে দিচ্ছি। আর এখন যে এখন ডিভোর্সের কথা বলছে, এর কথা বলছে, তখনই গিয়ে এবারে পুলিশকে জানিয়েছে। তো দোষ কিন্তু সবারই টুকটাক আছে, যতটা আমি জানলাম এদের কাছ থেকে তোমাদের বলেছি। আপাতত কতদূর কী হয় সেসব খবর দেখতে হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আরও নেক্সট ভিডিওতে তোমরা আপডেট পেয়ে যাবে। আর এই মুহূর্তে পুলিশ কি বলছে, শফিককে কি ছেড়ে দেবে?
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায়, এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
ভালো মানুষ যখন একটা খারাপ কাজ করে ফেলবে তার পিছনে কিন্তু কাঠি দেওয়ার মানুষ অনেক থাকবে। তো sofik যেরকম যখন ভাইরাল ছিল তখন সবাই ওর কাছে গিয়ে ভিডিও বানাচ্ছিল যে sofik ভালো টালো এটা সেটা বলে ভিডিও বানাচ্ছিল। আর যখন ও এরকম খারাপ কাজ করেছে সবাই এখন ওকে নিয়ে বলছে যে sofik তোমাকে আমি এত ভালোবাসতাম, তুমি এরকম কাজ করবে আমরা ভাবিনি। সত্যি কিন্তু ও এটা করবে কেউ ভাবতে পারিনি। আরও নেক্সট ভিডিও আসছে, তাতে আরও ভালো ভালো আপডেট তোমরা পাবে। sofik ছাড়া পেলো বা কোর্টে গিয়ে কি বিচার হলো না হলো সব এই ডিটেলসে ভিডিও আসবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে আরও অনেক বিষয় আলোচনা করব, আর রুবেল রাকেশ আরও কি কি করেছে না করেছে সেসবগুলোও জানতে পারবে। আমি শুনছি যত সম্ভব মেয়েটাকে হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে, যতদূর শুনলাম। তো একটাই কথা বলবো, বয়সের সাথে সব জিনিস করবে তোমরা, বয়স ছাড়া যদি কিছু করে ফেলো তাহলে এইভাবে তোমাদেরকে পস্তাতে হবে।